সকালবেলা মাত্র বাড়াবে ডিজাইন তারা ছাড়া না দেখলে মানুষের না।
আহ হয় না হয় না। দেখছো ক্লিয়ার। ওরে বাবা, তো মনে মনে হয় বৃষ্টি বৃষ্টি পড়ে।
গরম বৃষ্টি না, এরকম বৃষ্টি, ছোট ছোট কুয়াশা, মানে কুয়াশা তো পানি।
টিয়া পাখি ধরে নিয়েছে ঘুরতে। এই শীতের রাইতে বউ কাছে পাইতে, কি একটা উল্টো পাল্টা গান।
না
না। হ্যাঁ। ও আহ, ওরা আমার চুল অটুক বাড়ায় আছে, জানি না। এই আস্তে। হ্যাঁ, কিটা
এটা খেলে গরম আছে।
বাড়ি শীতের, এটা শীতের সময় এটার বাড়ি লাগলে।
হুম মনে হয় ইয়ে বেকারি দিকে না
হ্যাঁ, গ্রাম অঞ্চলে হলে হোলাইনে রুটি এখন নিয়ে তো হজম করে লিতে, শহরে এভাবে রাইখা জায়গা।
কত মানে
গ্রাম আর শহরে তাহলে এতক্ষণে খাওয়া দাওয়া বলা হয় না, পেটা ছেলে যাইতে হইলে। আরে ভাই, এই সকালবেলা আমার মতো রোহিঙ্গা ছাড়া কেউ রাস্তায় বাড়াইবো না।
মানে যে ঠান্ডা, শীতে ইচ্ছা যাইতাছে, তাও আবার বললে এই সকালবেলা রাস্তায় হাঁটতে, তো বউ দেখলে গরমই লাগে, শীত লাগে না মনে হয়। হ্যাঁ, লাইভে যারা আছে এরা কি বিয়েতে না বিয়েতে একটু কমন করে জানায়। আর যদি শীতের দিনে তোমরা বিয়ে না করো রে ভাই, তাহলে বিয়ে কোন বেলা করবা? বিছানা না হলে পুরো ঠান্ডা হয়ে থাকবো। এই রে ঠান্ডা রে। আর এরম ভোরবেলা আমার মতো রোহিঙ্গা ছাড়া আর কেউ ঘুরতে পারবে না শীতের মধ্যে। তাও বোরকা টরকা পরাই আনছি যাতে কেউ না দেখে। তো ভাই এরা কি কোন থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও। আমি আছি গাজীপুর থেকে। থাকো মহিমা, আমাদের বাড়ি আর কোথায় বা? আমাদের বাড়ি কুমিল্লা। আপনার বাড়ি কোথায় ভাই? কোথায় থেকে দেখছেন? আমরা নোয়াখালীর মানুষ, যদিও কুমিল্লা বলছি, কুমিল্লা হচ্ছে গিয়া বিভাগ তো চাইছে, কুমিল্লা হয়নি, তবে আমাদের চট্টগ্রাম বিভাগ, নোয়াখালীর মানুষ আমরা। আপনার এলাকায় শীত কেমন পড়ে ভাই? কেশবপুরে? হ্যাঁ ঠিক আছে। শীত কেমন পড়ে? মানে এই সকালবেলা আপনি ঘুম থেকে উঠছেন নাকি ঘরের ভিতরে বয়ে রয়েছেন, এটা একটু কোয়েন। আমরা দেন এই দেন ভোরবেলা সকালবেলা বাইরে গেছি ঠান্ডা ঠান্ডার মধ্যে ঘুরতে, মানে হাঁটতে পারাইছি আর কি। যদি আমার ভিতরে একটা গেঞ্জি আছে আর উপরে একটা জ্যাকেট আছে।
বেশিরভাগ
হুম, শীত মনে করলে শীত, কিসের শীত? আমার তো মনে হয় জামা গায়ে যেটা আছে এটা খুললে আলাই শীত আছে।
সেই বলে সেই মাথা মাথা
শীত নেই। হ্যাঁ আপনি ঘরের ভিতরে থাকেন, আর আমরা এই যে শীতের ভিতরে রাস্তা বাড়াইছি। শুয়ে আছেন? কেশবপুর, আপনাদের কেশবপুর এটা কি জেলা? জেলা কোনটা? কোন জেলা থেকে বলছেন?
পূর্ব সবপুর, কেশবপুর, লক্ষ্মীপুর, চাঁদপুর, আবদুল্লাপুর, শরীফপুর, সবপুর,
হুম, আমরা লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তান। হ্যাঁ, কে যেন এই নামটা রাখছিল আমগো জেলার, লক্ষ্মীপুর।
হিন্দু।
লক্ষ্মী নামটা কোথায় থেকে যেন আসলো, যাই হোক ওটা বাদ। উনি বলছে যশোর থেকে। ওরে ভাই রে ভাই, আমাদের সব আত্মীয় স্বজন যশোর। আপনি কোন জায়গা থেকে, অর্থাৎ কোন থানা থেকে এটা বললেন তো? আমাদের পাশের ঘরের লোক এরাও যশোরিয়া, আর আত্মীয় স্বজন আছে যশোরের মধ্যেই। কোন থানা থেকে? একজন লেখছে নং, বা এর অর্থ আমি বুঝতে পারিনি, একটু ক্লিয়ার করবেন।
কি লেখছে?
কি আর লেখছে দর্শকরা, যেটা লিখতে মন চাইছে ওটাই লেখছে। সবাই তো আমার মতোই শীতে সকালে বউ নিয়ে হাঁটতে পারায় না, আর আমি তো বউ নিয়ে হাঁটতে বেড়াইছি। কেশবপুর থানা,
গাড়ি
আহ, তার মানে যশোরের ভিতরে কেশবপুর থানাও আছে। আহ ঠিক আছে, আহ ঠিক আছে। আরেকজন বলছেন সাইদুল ইসলাম ভাই, আপনার বাড়ি কোন জেলা, কোথায় থেকে বলছেন ভাই? আমি গাজীপুর আছি এই মুহূর্তে। স্কুল আ- আজকে মনে হয় স্কুলে সকাল সকাল খেলা দিছে, আর এই কুয়াশার ভিতরে ঠান্ডার মধ্যে খেলা, আই খাইছে রে, শরীর তো এমনি খিচ্চা যাইতেছে, পোলা বাইন্ডে আবার খেলা দিছে। সাইদুল ইসলাম ভাই, আপনি বিবাহিত না অবিবাহিত, বউ আছে কিনা? আর আরেকজন কি মহিমা, মহিমা তার মানে মেয়ের নাম।
মেয়ে মনে কইছে
যাই হোক, একটা হইলে হইব। আপনারা বিবাহিত না অবিবাহিত? মহিম, আমরা এখন হাসপাতালের পাশে পাশে আছি, যদিও চিকিৎসা নিতে আই নাই, ঘুরতে আইছি। আর দেখেন এখানকার রাস্তাঘাট কিরকম, আর রাস্তাগুলো একেবারে ঢালাই করা রাস্তা।
আলহামদুলিল্লাহ।
কত শীত বৃষ্টি।
হুম, শীত হোক হইব, এই বয়সে পোলাপানের কাছে কোনো শীত থাকার কথা না। যদি শীত থাকতো তাহলে কি আর সকাল সকাল হাঁটতে পারাইতাম? এই বয়সে কোনো শীত নেই, শীত গেছে গা, শীত গেছে গা। তবু একটা জুব্বা ব্যবসায়ী রাখছি, মানে গ্রাম অঞ্চল আদিকাল্লা মুরব্বীরা যদিও এটা জুব্বা কয়, একটা জ্যাকেট গাও দিয়ে রাখছি, এটাই ভালো। আমার বাড়ি লক্ষ্মীপুর।
আমি বেশি দেওয়ার কই ঠিক পনেরো মিনিট বেশি দেওয়ার কই আর
আর এবারে বুঝা লাগছে, পিছনের এবারে বুঝা লাগছে, ওই পিছনে ভাই বুঝতে পারছে, কয় তো লাইভ করতেছে। এ ভাই কইতেছে, কয় হ্যাঁ তো লাইভ করতেছে। এবার বাসার উদ্দেশ্যে রওনা দিই, পুরো আধা ঘন্টা হাঁটছে সেক্ষেত্রে শীতের সকালে। পুরো এলাকাটা একটু দর্শকের দেখাই। আর এটা এটা বউ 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 নিয়ে সকালবেলা হাঁটে, মনে হয় যেন বৃষ্টি পড়ে এরকম লাগে, মানে কেমন জানি ছিটে ছিটে পানির মতো, কুয়াশাটা একবারে ছিটে ছিটে পানির মতো।
হ্যাঁ, বাপি গেছিল না যে
আকাশের তো এই যে টিনের তে পানি পড়ে কিভাবে, একবারে ছিটে ছিটে পানির মতো, এরকম একটা অবস্থা।
সত্যি
ঠান্ডা, মানে
এটাকে বলে শিলা বৃষ্টি। শিলা শীতকালে যে বৃষ্টি পড়ে,
শিলা বৃষ্টি না শালা বৃষ্টি জানি না, কিন্তু মনে হইতেছে যেন বৃষ্টি পড়, ইয়ে, পানির ফোঁটাগুলো যেরকম পড়ে গায়ে ওরকম। কুয়াশা একবারে যদিও বেশি না, কিন্তু বৃষ্টির পানিটা ছিটে ছিটে পড়লে যেরকম লাগে ওরকম লাগে আমার কাছে।
গোড়া বৃষ্টি।
বাবা গো, ঠান্ডা কেড়ে কয় রে, ঠান্ডা কেড়ে কয়। এই ঠান্ডার ভিতরে মসজিদ না বাড়ি, বাড়ি বাড়ি।
বলতে যাই মনে হয় দুইটা বিয়া করলে নয়। ওরে বগা রে, এনে যদি পুঁটি মাছের কানের মধ্যে বিষ দুহাইয়া এনে ফালাইলে এটি খাইব আর মরব। ছোটবেলায় বাপে এইভাবে বগা ধরতো, মানে খেতের মধ্যে বগা ধরার লাগিয়া ফাঁদ পাততো, পুঁটি মাছের কানের ভিতরে ইন্দুর ওষুধ দিয়া দিত। ওষুধ দিয়া হাইরা খেতে রাইলে ফেলাই রাখতো, ফেলাই রাখলে বগা খাইতো, খাইয়া অনেক খাইতে পড়ে যেত, তারপর যাইয়া জবা করে দিত।
আমি একজন ফেসবুক ভিডিওর মধ্যে ভিডিও দেখছি, একটা ফল হয়েছে মনে হইতেছে মনে হয় চার কেজি হবে, সাড়ে চার কেজি ওজন। ও বাঘের বাঘের গোস্ত খাইছে, বাঘের মতো হয়েছে। আপনারা যদি ডাউকার বগা খান তাহলে বগার মতো চিকনা চিকনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যারা প্রোডাকশন, যারা বাচ্চা টাচ্চা নিবা তারা ওই যে এটা খাইবা, কিতা জানি বাঘের মাংস খাইবা আর হাতির মাংস খাইবা, তাহলে তোমাকে ফলা আবার হাতির মতো হইব। বিষয়টা কি এমন?
ওটা থেকে আর এমনি মুশকিল করে ভিডিও
হুম, অবিবাহিতের জন্য খুব দুঃখ এই শীতের দিনে। তাড়াতাড়ি বিয়া করে আলা, আলু সালু বিয়া করে আলাও, হয়ে গেল। তিরিশ পঁয়ত্রিশ বছর পার করে দিয়ে বিয়া করলে মিয়া, তখন তো মনে করো তিরিশ বছরে যারা বিয়া করে বা আঠাশ বছর তিরিশ বছর পার করে যদি বিয়া করে, তাহলে তো এই বিয়ার কোনো অর্থই খুঁজে পাওয়া যায় না।
তাহলে তো আমি তো বউ হাঁটতে পারবেন না।
মানে এমনিতে জীবনের অর্ধেক সময় পার করে দিয়েছে, তার উপরে তিরিশ বছরের বিয়া। তুমি যেভাবে হাঁটতেছো রাস্তায়, জুব্বা মুব্বা ফেসায়া সন্দেহজনক ভাবে হাঁটতেছো। না, আমরা বাসার দিকে যাবো গা। যেটা কইতে চাইছিলাম ওই যে আঠাশ তিরিশ বছরে যারা বিয়া করে, কিরে ভাই আঠাশ তিরিশ বছরে বিয়া করলে তখন আর বিয়া করা দরকার কি? মনে করো বাঙালিটা অনেক করে আয়ু তো পঞ্চাশ ষাট বছর, অর্ধেক সময় পার করে দিয়েছে, বাকি অর্ধেক সময় এমনি যাবগা। আমার মতে আমার মতে বিয়া করতে হবে মিনিমাম বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে। বিশ বছরের বিশ বাইশ বছরের মধ্যে যদি বিয়া না করো তাহলে তিরিশ বছরে যায় বিয়া করার দরকার কি? তাহলে কি আপনি বউ নিয়ে ঘুরতে পারবা? হ্যাঁ, পারতা না। এজন্য কম বয়সে বিয়া করাই ভালো।
প্রেম করবা, ভালোবাসা করবা, চাকা খাইবা, পরে বিড়ি খাইবা, লাস্টে গেঁজা খাইবা, এটা দরকার নাই। এটা না কইরা বিশ বছর বাইশ বছরের ভিতরে বিয়া করে লাইবা, বাস।
বিয়ে করে না।
বাপ মা বিয়া না করাইলে মায়া নিয়ে গেঁদা বাইগিয়া যাইবা। এটা আমার বুদ্ধি, বুঝছো? আমি কিন্তু উস্কানি দেই না, এটা আমার মতে সঠিক। ক্যারে যদি এই এরকম মানে এই বয়সে যদি তোমার মনে করো ঘোরার বয়স, বউ পোলা নিয়া ঘুরবা ফিরবা, আনন্দ ফুর্তি করবা, এই বয়সে যদি না পারো তাহলে তিরিশ বছরের পরে কি মাঙ্গের বিয়া করবা? কথাটা যদিও নেগেটিভ করে ফেলেছি, দুঃখিত। বিয়া করতে হইব পঁচিশ বছর বিশ বছরের মধ্যে মিনিমাম, তাহলে তো তিরিশ বছর পার করে দেয়া, তাহলে কিসের বিয়া করবো? আর কিছু গার্জিয়ানও আছে রে ভাই, পোলাপানের বাল পাইকে যায়, মানে তিরিশ বত্রিশ বছর হয়ে যায়, তারপরে পোলাপানে বিয়া করাবার চায় না, তো আমার পোলা অন্য ছুডো, কিন্তু হ্যার পোলা কিন্তু ওই যে ঠিকই লাইন মারে, টাঙ্কি মারে, তখন কিন্তু পোলা ছুডো হয় না।
হ্যাঁ,
এটা এই জন্য কি করুন দরকার, মায়া নিয়ে ভাগিয়ে যাবা, ভাগিয়ে যাইয়ে তারপর বিয়া করে লাগা, তারপরে এই যে এভাবে করে ঘুরবা, যে এটা ঘুরতাছি। আর নাইলে লাইফের অর্থটাই খুঁজে পাইবে না, বুঝছো? ওই যে আমি মাত্র আধা ঘন্টা হাঁটছি, তাও আমার লগের ডাকও হাঁটতে পারে না। সকালবেলা বলে এক ঘন্টা হাঁটতে পারে বেশি কি শীতের ভিতরে। আর তাছাড়া সকালবেলা নুডলস খাইছি না, এমনিতে গ্যাস ওঠে। বউ পাকাই দিয়েছে নুডলস, খাইলাম, খাইয়া হাঁটতাছি, আর এবার এটা রেলে করতে পারছি। আর মনিটাইজেশন কবে পাবো? আর আমার ভিউয়ার যারা আছে দর্শক, তারা তো কিছু কয় না, কমেন্ট করে কিছু কয় না, কে করতে আসে না আসে, খালি দেখে। উফ, একদিন পরে রুমালটা কই?
এই তো শুরু হয়েছে। এই তোমার আমার আমি এটা পরে জানছি।
হ্যাঁ, এই যে আমার আফা, বউরা আফা বানায় লেখে।
এই আমার মুখে
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা,
হুম
বুঝলাম না ঠোঁট লাল কে? আমি কি লিপস্টিক দিছি নাকি? হুম, আমি কি লিপস্টিক দিছি? বাপরে বাপ, ঘরে যাইয়া খেতার ভিতরে তো ঢুকবো আজকে, আর বাইরে যাইতো না। যতটুকু পড়ছে ঠান্ডা, এই খাইছি রে বলে খেতার ভিতরে ঢোকা লাগবে আজকে।
হুম।
তো কি লাইভে দেয় হে দর্শক, না দেখুক গা, সমস্যা নাই। বোরকা ভরাইলে এসেছি, তোমরা দেখতে পাইবা না। আমার বউ আমি দেখুম গা, তোমরা বিয়া করাইলে বিয়া কইরা দেখো গা, বুঝছো নাকি তা কইছি? আর এই যে যারা লাইভ দেখতেছে তারা একটু লাইক করে দাও না ভাই। কি রে ভাই, হিংসা লাগে নাকি? দু একটা লাইক করে দিয়ে যাবা গা, আর দেখবা তোমার মতামত জানাইবা। আসলে স্বামী স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে
ওটা নৌকা শীতের সকালে হাঁটলো
আল্লাহ তাআলার পক্ষ থেকে অফুরন্ত একটা নিয়ামত। যার সংসারে সুখ আছে সে কিন্তু এমনি সুখী, আর যার সংসারে সুখ নাই, হ্যাঁ যদি এই যে এরকম একটা বিল্ডিং থাকে, এইরকম একটা দালান থাকে, এরকম একটা বড় ফ্ল্যাট থাকে, ভাই সে কোনোদিনই সুখী না। সুখী হইতে এলে কি লাগে জানে? কি রে হয়ে গেল। সুখী হইতে হইলে ভালো একটা মন লাগে, মনের মানুষ লাগে, আর মনের মিল থাকা লাগে। আর যদি মনের মিল না থাকে তাইলে টাকা পয়সা, এটা বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট, অর্থ সম্পদ, এটা কোনো কাজেই আসবে না। এজন্য মনের মিল থাকা লাগবে। মনের মিল থাকলেই তাহলে জীবনে সুখী হতে পারবে।
আসলে অনেক ফুল ঝরে যাবে।
কোনটি? সিম। আগে দেখতাম শীতের দিনে ই বাড়াইতো, কি জানি আমের ফুল বাড়াইতো, কি এখন পর্যন্ত বাড়াইতে না?
বাইরেছে বাইরেছে
কোথায় বাড়ায়? আমরা এদিকে তো কোনো গাছে আমের ফুল দেখছি না।
আমি দেখছি না দেখতেছি। আর এটি তো পরে বাইরে, যেটি দেশি ওটা আগে বাইরে, আর এটা তো শীতকালে খায়, এখন এটা পরে বাইরে।
হ্যাঁ, ও ভালো। যাক, আরে এ অবলার ভিডিওতে মাত্র তিনটা লাইক পড়ছে। যাক, যাও, তারা যারা দিছে তারা ভালো মনের মানুষ দেখি তো দিছে। অনেকে লাইক দিতে চায় না। লাইক বাটনটা চোখের সামনে খালি একটু টাচ করে দিব, সেটাও পাবলিক দিতে চায়। এই শীতের সকালে কেমনে মানুষ লাইভ করে সেটা আমাকে দেখে শিখো,
কি সুন্দর পাখি,
আর বলইয়া হাঁটো। কই
ঘুম পাখি ভাই।
না, এই কুয়াশার ভিতরে জুম করে অত পাখি দেখানো যাবে না, কিছুই আইবে না। কই না, জুমে অত ইয়ের কারণে আসে না। চড়ুই পাখি, প্রচুর চড়ুই পাখি। হুম। হ্যাঁ, এই ড্রেনতে সাইডে পড়বি, ঠান্ডার ভিতরে আবার টানাটানি করে আবার উঠান লাগবো। তাছে বেলা আমরা ধরে হাঁটতা বালা আছে। এলাকায় প্রচুর সাজনা পাতার গাছ, একটা জিনিস খেয়াল করছি, সাজনা পাতার ভর্তা নাকি খুব টেস্ট। দেখি সে গাছ, এটা শুধুই ফুল গাছ, এটা খাওয়া যায় না মনে হয়। সাজনা পাতার ভর্তা খুব টেস্ট না? নিবা? একটুখানি ভর্তা করতে হবে। আলহামদুলিল্লাহ। হাই ভাইয়া, রাবেয়া বেগম। জি আপা, এই যে আপনাদের ভাবি নিয়ে সকালবেলা হাঁটতে পারছি এই শীতের ভিতরে। আপনার আপনিও বাইরে হয়ে পারেন ভাবির সাথে। শীত উপেক্ষা করে বাইরে হবেন, শীত আছে তাই বলে ঘরে বসে থাকবেন তা না, শীত উপেক্ষা করে বাড়াইবেন ঘুরতে। এই ঠান্ডার ভিতরে ঘুরতে বাইরে যে কি শান্তি, কি মজা, এটা যারা ঘুরতে পারে তারাই ভালো বোঝে। হাঁটতে পারা হয়। ওরা মনে হয় শহর ছেড়ে গ্রামের বাড়ি চলে যাইতেছে। যাক, আমরা একদিন শহর ছেড়ে গ্রামে চলে যাবো, নিজের এলাকায় চলে যাবো। এরা ভাড়া বাড়ি থেকে আর শান্তি লাগে না। রাবেয়া বেগম, আপনি কোথায় থেকে বলছেন ভাই? কমেন্ট করে জানান তো, আপনি কোন জেলার, কে কোন জেলা থেকে বলছেন, শুধু জেলার নামটা বলে যান। আচ্ছা, কি রান্না করবো?
মুরগির মাংস।
মুরগি, যেহেতু মুরগি রান্না করবো। আর এখন থেকে তো আমাদের চ্যানেলে শুধু রান্নার ভিডিও হবে।
চিকেন খাই না আমি, শুধু মুরগির মাংস খাই, চিকেন খাই না।
হ্যাঁ ঠিক আছে, আজকে ভিডিওটা দেওয়া হবে। আজকে একবারে আমাদের বাড়িতে মা খালারা যেভাবে রান্না করে সেই কোয়ালিটিতে রান্না করবো মুরগি, সাথে কি দিব?
মুরগি। তো ভালো থাকেন সবাই। ভিডিওটা এ পর্যন্ত শেষ। আজকে সন্ধ্যার দিকে পাবেন রান্নার ভিডিও পাবেন, অর্থাৎ আজকে যে রেসিপিটা করে রান্না হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকেন।